নমস্কার, আমি আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। আমি আপনাদের কাছে আজকে এসেছি মহাশিবরাত্রির সম্পর্কে কিছু মূল্যবান কথা নিয়ে। যেই কথাগুলি যদি আপনারা না শোনেন তাহলে আপনাদের এই মহাশিবরাত্রি সম্পূর্ণভাবে অনুষ্ঠিত হবে না। শিবের সম্পূর্ণ প্রসন্ন করতে গেলে, শিবকে সম্পূর্ণভাবে প্রসন্ন করতে গেলে, তার কৃপাদৃষ্টি সম্পূর্ণভাবে পেতে গেলে আমাদের কি করণীয় তা আমাদের আগে থেকেই জানতে হবে। তা না হলে আমরা কেউ শিবের সম্পূর্ণরূপে কৃপা লাভ করতে পারবো না। শিব নিজের মুখে বলেছেন, আমাকে তোমরা যদি সম্পূর্ণভাবে প্রসন্ন করতে চাও তাহলে তোমাদের কি করতে হবে জানো? সেটা হচ্ছে আমার অষ্টতর শতনাম তোমাদের পাঠ করতে হবে। শিব নিজে মুখে বলেছেন, আপনারা সেটা আমি পাঠ করলেই বুঝতে পারবেন। আগে তার প্রণাম মন্ত্র পাঠ করতে হবে, তারপরে তার অষ্টতর শতনাম পাঠ এবং শ্রবণ করতে হবে। আমরা যদি এই শিব চতুর্দশী দিনে তার অষ্টতর শতনাম পাঠ করি কিংবা শ্রবণ করি, তাহলে আমাদের এই মহাশিবরাত্রি সম্পূর্ণরূপে উদযাপিত হবে এবং শিব আমাদের ওপর সম্পূর্ণরূপে প্রসন্ন হবেন। তিনি নিজে মুখেই বলেছেন, আপনারা শুনে নিন, সেটাই আমি পাঠ করছি। আগে তার প্রণাম মন্ত্র পাঠ করছি। নমস্তাভ্যং বিরূপাক্ষে নমস্তে দিব্যচক্ষুষ্যে নম নম পিনাকহস্তায় বজ্রহস্তাভ্যৈ নম নম ত্রিশূলহস্তায় নম দণ্ডপশাংসে পণয়ে নম নৈত্য নমস্তভ্যং লোকনাথায় নম নম ভূতনা পতয়ে নম ওং নম শিবায় নম। তারপরে তিনি নিজের মুখেই বলেছেন, আপনারা শুনে নিন। অষ্টতর শতনাম কহিনু কীর্তন, ইহাতেই সন্তুষ্ট আমি রহি সর্বক্ষণ। এই স্তব স্তুতি পাঠ করে যেই জন, তার প্রতি তুষ্ট হই আমি স্বয়ং শিব মহাদেব। সংসারেতে হে অনাথ কিবা দরিদ্র যেজন, ভক্তিভরে যদি ইহা করে অধ্যয়ন, দরিদ্র তাহার আর কবু নাহি রয়, সুখেতে সংসারে সে সর্বক্ষণ কাটায়। শোক তাপ নাহি রহে সংসারে তাহার, পূর্ণ শ্লোক কহি তোমায় শোনো এবার। এত বলি মহেশ্বর কহেন সকলকে, শুনিয়া সকলে ভাসে আনন্দের সাগরে। হর ও হরি হর গৌরীর উন্নতির পথে যেন থাকে সর্বক্ষণ, অষ্টতর শতনাম করে যেই জন, অভিহাসে পায় সে আমার কৃপা। তাই অষ্টতর শতনাম যেই জন করে পাঠ, তার প্রতি তুষ্ট হই আমি শিব ভগবান। তিনি নিজে মুখে বলেছেন। তাই আমি আপনাদের অষ্টতর শতনাম এখন পাঠ করে শোনাবো।
যেটা আপনারা শিবরাত্রি শিব চতুর্দশীর দিন পাঠ করবেন। যদি পাঠ করতে না পারেন, শ্রবণ করবেন, তাহলেও আপনারা শিবের কৃপা দৃষ্টি লাভ করতে পারবেন। আমি আপনাদের এখন সেই শিব চতুর্দশী দিন আপনারা অষ্টতর শতনাম পাঠ করবেন, সেটাই আমি এখন আপনাদের পাঠ করে শোনাচ্ছি। ব্রহ্মলোকে হয় মোর নাম শিব মহেশ্বর, ব্রহ্মলোকে হয় নাম শিব মহেশ্বর, ব্রহ্মলোকে হয় মোর নাম ব্রহ্মস্বর। শিব বিষ্ণু সখা নাম মম বৈকুণ্ঠ নগর, হরিহর নাম খ্যাত গোলক নগরে, মহেশ্বর নাম মম সমনের পুরে। ইন্দ্রপুরে রাজ রাজ নাম ধরি আমি, চিন্তামণি বলি মোরে ডাকেন ইন্দ্রমণি। সুরগণ বলে মোরে অধম তারণ, কমলা ডাকেন বিশ্ব লাঞ্ছন। অতি জ্যোতিগণ মাঝে আমি হই যোগেশ্বর, সিদ্ধগণ কহে মোরে জগৎ ঈশ্বর। লঙ্কাপতি দত্ত আমি জানিবে মহেশ্বর, দরিদ্রের ঘরে আমি জানিবে দীনেশ। সাগর সাগর রাখিল মোর নাম শূলপাণি, পানপতি নামে মোরে ডাকে ভবানী। সৈনক্য রাখিল মোরে বিশ্বপতি নম, নীলকণ্ঠ নাম মম বসুগণ ধম। বা ব্যাসদেব ডাকে মোরে জন্ম জন্ম জগৎগুরু নামে, মৃত্যুঞ্জয় নামে মোরে সাবিত্রী সদনে। কুরুক্ষেত্রের নাম মোর অর্জুন সারথি, কৃপানিধি নামে ডাকে মোরে সুরপতি। হিমালয় রাখে নাম বাঞ্ছাকল্পতরু, কৈলাস রাখিল মোর নাম বিশ্বগুরু। চন্দ্রচূড়ামণি নাম শশঙ্ক ভবনে, অষ্টমূর্তি নাম মরিচ সদনে। অঙ্গিরা রাখিল নাম পুরুষ নাশন, সানন্দ রাখিল নাম মন বিমোহন। জলেশ্বর নাম মরে লবণ সাগরে, যোগেশ্বর নামে খ্যাত অত্রির গোচরে। অরুন্ধতী নাম রাখে ভুবন পাবন, গর্গী দেবী ডাকে মোরে জগৎমোহন। কাল ভয় হর নাম কালের ভবনে, মৃত্যুঞ্জয় নামে মোরে মৃত্যুর সদনে। নক্ষত্র লোকে আমি নক্ষত্র জীবন, জ্ঞানযোগী নাম মম গুরুর সদন। সনাতন রাখে নাম হৃদয় বিহারী, মহামায়া নাম রাখে মহামায়াধারী। শ্মশানে এ বিনা নিবাসী নাম জানে এ শ্মশানেশ্বর, ধ্বংস যজ্ঞ ধ্বংস নামে মোর দক্ষের ভবনে। সে সতীপতি নাম মোরে প্রস্তুতি গোচর, রুদ্রগণ রাখে মোর ব্রহ্ম পরাৎপর।
ভক্তবাঞ্ছা পূর্ণ করে ভক্তবাঞ্ছা কল্পতরু রাম দত্ত নাম, প্রহ্লাদ রাখিল নাম সর্বগুণধাম। ভৃগুরাম রাখেন নাম দর্প খর্বকারী, জনাকি রাখিল নাম গোবর্ধনধারী। দিকপাল সবে এ ডাকে দিকপতি নামেতে, রাজ রাজেশ্বর আমি রাজার গৃহেতে। বেতাল রাখিল নাম সর্বসিদ্ধিদাতা, কাল মম নাম রাখে অখিলের দাতা, অখিলের দাতা। ত্রিপুরারি নাম রাখে মোর ত্রিপুরী ত্রিপুর ভবনে, ভঙ্গি ভৃগু মোরে ডাকে সদা দয়াময় নামে। তীর্থগণ ডাকে মোরে তীর্থরাজ বলি, নতী দেবী রতি দেবী রাখে নাম কৈশলী কৈশলী কুতহলি। ধ্রুবলোকে মোর নাম করুণ সাগর, দেবলোকে মম নাম নরবংশধর। গণেশ রাখিল নাম গণ অধিপতি, বিরূপাক্ষ নামে এ মোরে ডাকে রেবতী। কপন্দী নামেতে ডাকে জনক রাজন, ধনুধারী নামে মোরে ডাকে রুদ্রগণ। যোগিনী যোগিনী নগররা ডাকে মোরে ভৃগু ভূতনাথ নামে, আশুতোষ নামে মোরে ডাকে ভক্তের সদনে, ভক্তের সদনে। সিদ্ধিগণ কহে মোরে ত্রিগুণ অতীত, জরুৎ করুণ মোরে ডাকে সর্বহৃদি স্থিতি। উমাপতি নামে মোরে ডাকে এহে ধবন্তরী, জামদগ্নি নামে মোরে এ ভৃগু গুরু কেশর বলি। দধিচি নামে মোরে ডাকে সিদ্ধেশ্বর, বিশ্বমিত্র নামে মোরে কহে এ সর্বেশ্বর। সর্বেশ্বর। দন্তপতি এই পতি নামে মোরে ডাকে, দন্তপতি নামে মোরে ডাকে সর্বনন্দ নামে। বীরভদ্র নামে হে মোরে ডাকে কাশ্যপ সদনে। ও উদ্দালক বলি নামে ডাকে বিপথ ভঞ্জন, সোমনাথ বলি ডাকে উত সুজন। গুরুর রাখিল মোর নাম খগেশ্বর, গালব রাখিল নাম সর্বসিদ্ধিকর। যুধিষ্ঠির রাখে নাম ধরম মহাশয়। ভীমের প্রদত্ত নামে মোর ভীম কায়, নকুল রাখিল নাম নকুলেশ্বর, সহদেব রাখেন নাম ভীম বজধর, শম্ভুনাথ বলি ডাকে গন্ধকেশ্বরগণ, এক লিঙ্গ কহে না বালখিলা মুনিগণ। রোগহারী নামে রাখেন দেবী সত্যবতী, পবন রাখিলেন মোর নাম সদাগতি, জৈমিনী আমার নাম রাখেন ভদ্রেশ্বর, দুর্বসা রাখিল মোর নাম বক্রেশ্বর। চাঁদ চাঁদ বেনে এ ডাকে মোরে এ হীনগি এ গিবং নামে, মহারুদ্র মোর নাম দধিচি সদনে। মোর বিষ নামে মোরে ডাকে ঘণ্টেশ্বর, বা বনেশ্বর নামে এ ডাকে মোরে বান নিপগণ, বা দ্বারকাবাসীরা ডাকে মোরে দ্বারকাধিপতি, কৃত্তিবাস রাখে নাম কীর্তির অধিপতি, পুষ্পদণ্ড ও রাখে নাম রজত ভূধর, ধবালি রাখেন নাম বাঘ্রেশ্বর, তারাগণ ডাকে মোরে উগ্রকণ্ঠ বলি, হ্যাঁ উগ্রকণ্ঠ বলি, তৃপ্তি ঋষিগণ ডাকে মোরে অশ্বিমালি মালি, নাগেশ্বর বলি ডাকে মোরে ডাকে নাগগণ, অনন্ত অনন্ত বলে মোরে ডাকে অনন্তপুর পাবন। কর্মদেব রাখে নাম কর্মদেব রাখে নাম কর্ম অধিপতি, সাগর সাধ্যগণ রাখে নাম সকল বিভূতি, প্রহ্লাদ রাখেন নাম সর্বমুক্তিধর, দীন ও গজগণেরা বলে দিকপতিশ্বর, সপ্তঋষিগণ বলে সপ্তঋষি রাজন, তিথীশ্বর না ডাকে মোরে যত তিথিগণ, পর্বগণ বলে সবে মোরে পর্বতপতি, সংক্রান্তিগণেরা নাম ডাকে এ রত্ননিধি। সুমেরু ঈশ্বর নামে সুমেরুর সদন, সূর্যনাথ মোর নাম সূর্যের ভবন, লোক মর্ত্যলোকে নাম মম বিপদ কাণ্ডারি, সুরেশ রাখিল নাম গগন বিহারী, রাখিল নাম মদন মোহন, মন্মথ রাখিল নাম মদন দমন, মন্দোদারী কহে মোরে অখিল কারণ।
এই হলো অষ্টতর শতনাম সমাপন। ভক্তিভরে মোর পদে যেন থাকে এ নিরন্তর, তব পদে যেন মতি থাকে চিরতর। ভক্তিভরে এবার কহ তোমরা কি বর চাহ। তব বক্ষ তব পূজায় মম সন্তুষ্ট হই, তো তব ভক্তি মম পদে হইল পূর্ণ তোমার মনস্কামনা। ভক্তিভরে এবার তোমরা সবাই বর চাও। এইভাবে পূজা করিলে শ্রী শ্রী মহাদেবের চরণে ভক্তি নিবেদন করিলে মহাদেব আমাদের মনস্কামনা পূর্ণ করেন এবং তিনি অতি প্রসন্ন হন এবং তাকে তার কৃপাদৃষ্টি অতি সহজেই লাভ করা যায়। তাই অষ্টতর শতনাম শিবরাত্রি শিব পূজার পক্ষে অতি অবশ্য করণীয় আমাদের। ইহা ভিন্ন তাহার কৃপা কবু নাহি মোর ভাগ্যে, মোদের ভাগ্যে হবে না। ইহা ভিন্ন তাহার কৃপা আমাদের ভাগ্যে কখনো লাভ হবে না। তাই ষষ্ঠতর শতনাম পাঠ বা শ্রবণ অতি অবশ্যই আমাদের করণীয়। নমস্কার। যদি এই আপনাদের কাছে আমার এই শতনাম খুব ভক্তি সহকারে পাঠ করবেন এবং যদি মনস্কামনা পূর্ণ হয় এবং আপনারা উপকৃত হয়ে থাকেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।